দেরি আছে না না, আন্দোলনের কার্যালয়ে ঢুকবে, আমার ব্যাকপ্যাক ফিট দেওয়া আছে, ইন্ডাস্ট্রি ফিট দেওয়া আছে, এটা ঢুকাও, এটা ঢুকাও, এটা ঢুকাও।
বলছি তুই বই পড়লি, তুই ভালো সব পড়লি। সিঁড়ি দিয়ে গেছে।
একটা ফোন দাও, ইন্ডাস্ট্রি ফোন নাই না? ফোন দেয়নি। হ্যাঁ রে মিয়া
এই মহসিন ভাই আমার ছবি নেন, আমার ছবি
চিল্লা চিল্লাচিল্লি করেন না ভাই, চিল্লাচিল্লি করেন না, চিল্লাচিল্লি করেন না।
আছে নাই।
আমি করতেছি কেন?
ক্যামেরা দিয়ে আছে না, সবার উপরে দিয়া।
এই রুমে ঢুকবে না? লিফট হলো ষোলো তলায় একটা, দশ তলায় একটা, নামবে পরে আসবে।
হ্যাঁ
হ্যাঁ
ইন্ডাস্ট্রি সাতাশ নাম্বারটা রেকর্ড দেবো।
হ্যাঁ, উঠুক, অসুবিধা নেই। এই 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 জায়গায় সীমানা।
লাইভ দিয়ে রাখছে তো।
আমগো লাইভ দরকার নাই, আমগো এইটাই অনেক কিছু, এইটার দরকার আছে, লাইভ দরকার নাই।
কেউ কোনো চিল্লাচিল্লি করবেন না, হ্যাঁ
ভাই কপি দিতে পারবেন কে কে?
সবাই পারবে।
আর দুই চারজন ঢুকেন, এসএস কার্ড ঢুকেন একটা।
এইসব।
ভাই আসলে আমরা একটু সিগন্যাল দিয়ে ওখানে ওখানে ইয়েতে আসলে।
হ্যাঁ, না না না,
এই রিপন ভাই এদিকে সব ভাগ করে দেন,
আরে ভাই, হুম হুম,
আসতেছে মনে হয়।
কতগুলো ক্যামেরা হ্যাঁ ভাগ করে নিন।
না ভাগ করে নেন সবাই, সমস্যা লাইভ তো আর নাই কেন।
না বড় কার্ড থাকলে ঢুকেন একটা।
আমি ঢুকবো, আমার কারো কারো মিলে জীবন মিলে না।
এই এসএস কার্ড, এসএস ঢুকেন।
ওই যে ও যাবে, ও যাবে, সমস্যা নাই। ওকে, পিছনে পিছনে।
আমাদের এখান থেকে মামা তুমি যাও।
আমিনুল ভাই, হ্যাঁ ওকে, ওই গেলে হবে।
হ্যাঁ
হ্যাঁ আমিনুল ভাই, আমার মাইক্রোফোনটা দিবেন? লাইভে দাঁড়াবো, আমার মাইক্রোফোনটা ওই যে কোনায় আছে। হ্যাঁ আমার দেন, দুই নাম্বার কাতার ওই পাশে আছে।
এই ধরে কি আবার?
হ্যাঁ ফিট অন করা আছে। আমিনুল ভাই, আমিনুল ভাই দেন, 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 আমার কাছে দেন ভাই, আমার কাছে দেন। ফিট অন করা, মানুষ ঢুকছে ভিতরে দেখেন।
আস্তে আস্তে
এদিকে স্যার।
ভাই শোনেন, ভাই সরে কেন?
আস্তে আস্তে আস্তে।
মামা পিছনে পিছনে।
Good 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 good
শুরু হোক তারপরে।
good.
ভাই সাংবাদিক আমরা ডাকবো, ভিতরে ভিতরে সাংবাদিক ডাকবো।
না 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 ঠিক আছে ঠিক আছে ভাই।
আরে হেরা না করলো আইবো আয়ো।
আস্তে আমাদের লোক ঢুকে নেই, আমাদের লোক।
না, আমাদের লোক ঢুকেন না।
আমি কে?
আরে ভাই, আপনি কে? আপনার পরিচয় কি?
আমি সিবিআই
সিপিডিরা দাওয়াত দেই না, আমি দাওয়াত দেই না, আমি দাওয়াত দেই না, সিপিডিতে আমি দাওয়াত দেই না,
জাতীয় পত্রিকা আগে পরে।
আমি দেই না।
কি আপনি? আয় না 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 আমাদের আপনার
শিবলি, শিবলি হাতটাই কর, শিবলি হাতটা সরা। হ্যাঁ নে, হইছে বাসটা।
দেখি
তাহলে দাঁড়া, যাদের হয়েছে একটা ছবি হইলে জাস্ট একটা ছবি নিয়ে চলে যায়।
ছবি তোলা হয়েছে, ছবি তোলা হইলে ইয়ে করেন।
মহাসিন ভাই ছোট মানুষ আছে।
আপনি হাতটা নামান। হ্যাঁ, আপনার দিয়েছি।
একদম।
ছবি।